সুপ্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই আপনারা সকলে ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই আমি সবসময় কামনা করি। এক বন্ধুরা, আজ অনেক দিন পর আবারও নতুন আরও একটি আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সম্মুখে। আপনারা সকলেই জানেন, আর অল্প কিছুদিন পরে আমাদের পবিত্র ঈদুল আজহা। তা আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী বারবার বৈষম্য দূরীকরণের কথা বলে আসলেও উনি বৈষম্যের মধ্যে একটি বৈষম্য বলেছিলেন যে উচ্চ ভাতার কথা, বাড়ি ভাড়ার কথা, চিকিৎসা ভাতার কথা, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো একটি বিষয় নিয়েও তার সুরাহা দেখিনি বা এটা কখনো আলোর মুখ দেখেনি। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে অনেক ঘটনা রটনার মধ্য দিয়ে কেটেছে আমাদের এই কয়টা দিন। প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় রিমাল আমাদের বাংলাদেশের অনেক উপকূলীয় অঞ্চল বিধ্বস্ত করে দিয়েছে, আপনারা সকলেই জানেন। বর্তমানে অনেক এলাকায় প্লাবিত এবং রিমালের বিধ্বংসী কালো থাবায় অনেকে নিহত হয়েছেন। তো যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আর যদি সনাতনীয় ভাই হয়ে থাকেন তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি। তো আমাদের একটি কথা যে মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি এত কথাই বললেন, কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো একটি বিষয় কেন আজ কালোর মুখ এখনও দেখেনি? আপনি আমাদেরকে শনিবার শিক্ষণ দিবস, শনিবার পর্যন্ত শিক্ষণ দিবস রেখেছেন, আমরা কিন্তু তাও করেছি। আমরা কিন্তু কখনও কিন্তু তার বিরোধিতা করিনি বা কোনো শিক্ষক সংগঠন তার বিরোধিতা করে নাই, সকলেই কিন্তু আপনার কথা মেনে নিয়েছে। তাহলে আপনি আমাদের অভিভাবক হয়ে কেন আমাদের একটি দাবিও আজ পূরণ হয় না? তাই আমরা জোর দাবি জানাচ্ছি বাংলাদেশের সকল বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে। আমি আজকে আজ জোর দাবি জানাচ্ছি যেন আমাদের পবিত্র ঈদুল আযহার পূর্বেই শতভাগ উৎসব ভাতার ঘোষণা দেওয়া হয়। ঘোষণা দিয়ে 6.5 লক্ষ বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মুখে আপনারা হাসি ফুটাবেন এবং অন্তত একটি বৈষম্য, এর মধ্যে দিয়ে একটি বৈষম্য আপনারা দূর করবেন। তো আপনি কিছুদিন পূর্বে বলেছিলেন যে আমি একজন সচিবকে দায়িত্ব দিয়েছি, তা আমরা তো এখন পর্যন্ত তার কোনো নমুনাই দেখছি না, গণমাধ্যমে আর কোনো ব্রিফিং নেই যা আদৌ কি এটা হবে কি না, না এটা শুধুমাত্র আপনার আগের মতো কথার কথা। তো যাই হোক, আমরা এখনও আশায় বুক বেঁধে আছি, কারণ আমাদের আশা নিয়ে থাকতে হবে। আমরা যুগ যুগ ধরে শুধু আশা নিয়ে বেঁচে আছি। তো ইতিমধ্যে জানতে পেরেছি মাননীয় প্রধানমন্ত্রী গত বছর যে বিশেষ প্রণোদনা দিয়েছেন সেটা এবারও দেবেন।
এছাড়া বিকল্প কোনো স্কেল দেবেন বলে আমরা এখনও তেমন কিছু জানতে পারিনি। যাই হোক, যদি সেটাও দেওয়া হয় তাও ভালো, কিন্তু এটা তো সকলের জন্য দেবেন, কিন্তু আমাদের জন্য বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা কি সারা জনম বৈষম্যের কষাঘাতে জর্জরিত থাকবে? একটি বৈষম্য কি আমাদের দূর হবে না? আমি আবারও মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, শিক্ষার অভিভাবক যারা আছেন প্রত্যেকের প্রতি বিনীত আহ্বান রাখছি, বিনীত প্রার্থনা করছি, অবশ্যই আসন্ন ঈদুল আযহার পূর্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপনটি জারি করে এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা নিশ্চিত করুন এবং বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদেরকে পরিবার পরিজন নিয়ে সামাজিক মর্যাদায় তাদের উৎসব পালনের সুযোগ করে দিন। আর কথা না বাড়িয়ে আবারও নতুন কোনো ভিডিও দেখার আহ্বান জানিয়ে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।